কত কিছু মানিয়ে নিলাম, অথচ দিন শেষে আমাকে কেউ মানিয়ে নিল না। Hothasha আর ক্লান্তি বহু বছর ধরে আমাকে ধরে রেখেছে। এ জীবনে অনেক শখ ছিল, স্বপ্নও ছিল, সেগুলোর কোনোটাই পূর্ণ হলো না। এ জীবনে সুখের গল্প লিখতে গিয়ে দেখলাম আমার কলমের কালি শেষ। এ জীবন না আমাকে মুক্তি দিল, না বিদায় দিল, বারংবার শুধু হতাশাই আমাকে উপহার দিল। এ জীবনের গল্পগুলো কাউকে খুলে বলবো এমন কোনো মানুষও দিন শেষে আমি পেলাম না। দিন শেষে সব কিছুই আমি মানিয়ে নিলাম, মানিয়ে নিতে কষ্ট হয়েছে, তারপরও মানিয়ে নিয়েছে, অথচ দিন শেষে আমাকে কেউ মানিয়ে নিল না, কেউ আমার ভালো চাইল না। এ জীবনে প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হয়েছে সেটা আমি দেখেছি, অথচ আমার স্বপ্ন চোখের সামনে বারংবার ভেঙে গিয়েছে। যেইখানে একটু ভালোর জন্য গিয়েছি সেখানেই কষ্ট পেয়েছি, অবহেলা পেয়েছি। দিন শেষে প্রত্যেকটা মানুষের ভালো চেয়েছি, অথচ সেই আমাকে কোনো মানুষ ভালোবাসেনি, কোনো মানুষ মূল্যায়ন করেনি, কোনো মানুষ আমার এই দুঃখ বোঝেনি। দিন শেষে আমার এই জীবনের সুখ বলতে আমি কোনো কিছুই পাইনি। এ জীবন না আমাকে মুক্তি দিয়েছে, না বিদায় দিয়েছে, না সুখের দেখা দিয়েছে, না সুখের জায়গায় আমাকে রেখেছে। বারংবার শুধু Hothasha আর Hothasha। আমার সুখের গল্প আমি লিখতে যাব, তখনই দেখি আমার কলমের কালি শেষ, অথচ দুঃখের কোনো শেষ নেই। আসলে কত কিছুই মানিয়ে নিলাম, সময়ের ব্যবধানে সবকিছুকেই মানিয়ে নিতে শিখেছি, অথচ দিন শেষে আমাকে কেউ মানিয়ে নিল না। আমার এই দুঃখ এখানেই, আমার আপন মানুষগুলো আমাকে ভালোবাসতো না। যাদের জন্য হাহাকার করলাম, যাদের জন্য এত কিছু করলাম, নিজেকে উৎসর্গ করে দিলাম, বিলিয়ে দিলাম, সেই মানুষগুলোই আমাকে দেখলো না, সেই মানুষগুলোই আমার ভালো চাইলো না। তাদের কাছে আমার এই ভালো লাগা, আমার এই মন খারাপ, আমার খুশি, আমার দুঃখ, এগুলো নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। আসলে দিন শেষে প্রত্যেকটা মানুষই তার নিজ চিন্তাই করে, সবার আগে তার নিজের দিকটাই চিন্তা করে। শুধু চিন্তা করলাম না আমি, শুধু আমি আমার ভালোটা বুঝতে পারলাম না, অথচ পাগলও নাকি স্বার্থ বোঝে, পাগলও নাকি তার ভালোটা বোঝে, শুধু আমিই বুঝলাম না।